আসসালামু আলাইকুম বন্ধু, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বন্ধু, যাদের বীর্য পানির মতো পাতলা, সেক্স করতে পারেন না, সহবাসে দুর্বল, এবং যাদের শুক্রকীট দুর্বল, শুক্রকীট মরা, অনেকে এর জন্য বাচ্চা হচ্ছে না। আবার অনেক মা বোন আছে যাদের খুব সাদা স্রাব থাকে, শরীর দুর্বল থাকে, যাদের ডিম্বনালী থেকে ডিম্ব নিঃসরণ হয় না, যার ফলে বাচ্চা হয় না। উভয়ের জন্য, স্বামী স্ত্রী উভয়ের জন্য এই গাছটা খুব উপকারী। বন্ধু, এটা বট গাছ, এটা বটের একটা ডাল, আর এটা হলো বটের ঝুল। এই বটের ঝুলটা যে আছে, মটের দাড়ি বলে, চুল বলে, কেউ ঝুল বলে, এই বটের ঝুল আপনারা সংগ্রহ করবেন, স্বামী স্ত্রী উভয়ও খাবেন। যদি কারো শুক্র পাতলা থাকে, পুরুষের সহবাস দুর্বল থাকে, সেটার কাজ করবে। আবার মহিলাদের যদি আকাঙ্ক্ষা কম থাকে এবং বাচ্চা কাচ্চা যদি না হয়, শারীরিক দুর্বল থাকে, সেক্ষেত্রে মহিলাদেরও কাজ করবে। এই বটের ঝুল আপনারা কাঁচা অবস্থায় এক কেজি সংগ্রহ করবেন। সংগ্রহ করে এটা রোদ্রে আপনারা শুকাবেন। শুকিয়ে ছোটো ছোটো করে টুকরা করে হামান দিস্তায় প্যারাডাইজার মেশিনে আপনারা এটা চূর্ণ করবেন। চূর্ণের সাথে আপনারা ঘি দিয়ে এটা মিশিয়ে নেবেন। এরপর কুসুম গরম দুধের সাথে এক চা চামচ করে সকাল সন্ধ্যা আপনারা সেবন করবেন। এভাবে যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে স্বামী স্ত্রী উভয়ের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে এবং যারা বন্ধ্যাত্ব আছেন তাদের সন্তান ধারণের ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যৌন দুর্বলতার জন্য এটা মহা উপকারী ওষুধ। বন্ধু, আজকে এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।